আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আলু আর ময়দা দিয়ে এর থেকে সহজ আর সিঙ্গারা রেসিপি হতে পারে না। ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর চামচ কালো জিরা। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানিতে একটা শক্ত ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি তার থেকে শক্ত একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে হালকা নরম করে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। এখন একটু নেড়েচেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখন আমি মাঝারি সাইজে দুটো আলু কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন পানিটাও শুকিয়ে গিয়েছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি। আমাদের আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে একটু লম্বা করে বেলতে হবে। আমি এরকম লম্বা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটিটাকে মাঝ বরাবর কেটে নেব। এখন আমি সিঙ্গারাগুলি বানিয়ে নেব। প্রথমে একটা বাজ দিয়ে নিচ্ছি।
তারপর সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবারও বাজ দিয়ে নিচ্ছি। তারপর এটাকে হাতে নিয়ে মাঝ বরাবর আলুর পুর দিয়ে দেব। তারপর সাইডে এভাবে করে পানি লাগিয়ে নেব। এখন আমি সিঙ্গারার মুখটা বন্ধ করে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার সিঙ্গারাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি সিঙ্গারা বানিয়ে নেব। সিঙ্গারাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ভেজে নেব। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর সিঙ্গারাগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় সিঙ্গারাগুলি দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সিঙ্গারাগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি সিঙ্গারা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সিঙ্গারাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।